দেবদার খাদান ছবির দ্বিতীয় গান কিন্তু রিলিজ করে গেছে এবং এই যে বিয়ের গানটা রিলিজ করেছে, এই গানটা শোনার পর আমার তিনটে কথা মাথায় এসেছে। এক হলো সেট ডিজাইন, সেকেন্ড হলো এই গানের ভিজুয়ালস এবং থার্ড হলো লুক এবং কস্টিউম ডিজাইন যেটাকে করা হয়েছে। আপনি একবার দেখুন গানটাকে, শুনুন, ফিল করুন একবার পুরো গানটা। মানে এই গানটা না, ওই আমি এর আগেও বলেছিলাম যে Dev কিন্তু কোথাও টাকা খরচের ব্যাপারে বা দেবের বাইরে Surinder films প্রোডাকশন হাউস, তারা কিন্তু কোথাও টাকা খরচের ব্যাপারে কিন্তু নাকচ করেননি। কারণ সেট ডিজাইনটা আপনি একবার দেখুন, এই প্রিমিয়াম ফিলটা কিন্তু দিচ্ছে। এবং আমি বারবার করে বলছি যে এত বছর পরে কমার্শিয়াল ছবি আসছে, আমি গানের ব্যাপারে পরে যাচ্ছি, গানটা আমার কেমন লেগেছে। ওই যে এত বছর পরে কমার্শিয়াল ছবি আসছে এবং প্রোডাকশন হাউস Dev নিজে জানেন যে এই ছবিটার ওপর কিন্তু বাংলা কমার্শিয়াল ছবির ইতিহাস অনেকটা নির্ভর করছে। জিৎ যেরকম পর পর কমার্শিয়াল ছবি করছেন, অঙ্কুশের ক্ষেত্রেও ঠিক সেটা। যশ একটা ট্রাই করেছিলেন এবছরের প্রথম দিকে, কিন্তু দেবের ব্যাপার সেটা নয়। Dev কিন্তু একটা বড় নাম এই মুহূর্তে। দেবের ছবি আসলে সেটা হিট করছে, ব্লকবাস্টার হিট করছে, নাহলে বিজনেস করে বেরিয়ে যাচ্ছে। একটা খুব বিলো অ্যাভারেজ ছবি টেক্কার মতো, সেটাও কিন্তু 4.5-5 কোটি টাকা প্রোডাকশন হাউসের কথায় বিজনেস করে কিন্তু বেরিয়ে যাচ্ছে। বা অন্য যে সমস্ত ছবি আসছে দেবের নামে কিন্তু দর্শক হলে যান। তো কমার্শিয়াল ছবিকে চলতে গেলে দেবের যেরকম একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়েছে, সেরকম পুরো বিষয়টাকে কিন্তু একটা এমনভাবে নিয়ে যেতে হবে যাতে দর্শকদের প্রিমিয়াম ফিল তারা নিতে পারেন যে হ্যাঁ, এত বছর পর বাংলায় কমার্শিয়াল ছবি আসছে, আমরা পুষ্পা 2 বা বেবিজন বাদে অবশ্যই খাদানকে বেছে নিতে পারি। তো যাই হোক, আমার যদি গানটার কথা বলি, বিয়ের গানটা, এই গানটা আমার মোটামুটি বেশ ভালো লেগেছে। আমি আগেও বলেছিলাম, আমার আগের রাজা রাজা যে গানটা ছিল আমার বেশ ভালো লেগেছিল। আমার সেট ডিজাইন, লুকস, ভিজুয়াল, যেভাবে গোটা বিষয়টাকে ডিজাইন করা হয়েছিল, কোরিওগ্রাফির কাজ, ওগুলো আমাকে বেশি আনন্দ দিতে পেরেছিল। এই গানের ক্ষেত্রেও আমার যে সেট ডিজাইন যেটা করা হয়েছে, কস্টিউম মানে বারখাকে বলুন, যিশু সেনগুপ্তকে কি লাগছে দেবের, এখানে আগের বার আমরা ছেলে দেবকে দেখতে পেয়েছিলাম ডুয়েল রোলে, এটা কিন্তু তার বাবা Dev, এবং দেবের লুকটা দেখুন একবার, মানে জাস্ট আউটস্ট্যান্ডিং লাগছে, আগুন যাকে বলে, ঠিক আছে, ঝলকটা জাস্ট মারাত্মক লাগছে। এবং দেবের নাচ, এখানে কোরিওগ্রাফি দুর্দান্ত, ওই আঞ্চলিক ব্যাপারটা রাখা হয়েছে, তার মধ্যে অবশ্যই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু কোনো একটা বিখ্যাত কোনো মানুষ সেই সময় আসছেন আর কি, মানে সেই যে সেট ডিজাইনটা যে সময় করা হয়েছে সেই সময় একজন মানুষ আসছেন, তাকে ঘিরে পুরো রঙ্গমঞ্চটাকে কিন্তু ক্রিয়েট করা হয়েছে। তো এখানে কিন্তু দুর্দান্তভাবে সেটাকে মানে ভিজুয়ালি কিন্তু খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। গানের কথা বলি, গানের লিরিক্সটা বেশ ভালো। আমার মনে হয় যে এই যে গানটা, এটা হয়তো হলে দর্শক অনেক বেশি কানেক্ট করবে, অনেক বেশি এনজয় করবে হলে, ঠিক আছে। আমাদের শুনতে হয়তো সেরকম আহামরি কিছু লাগছে না, বা হয়তো শোনার ক্ষেত্রে আমাদের বাড়িতে বসে হয়তো সেই ফিলটা আমরা পাচ্ছি না, যেটা কিন্তু আমরা হলে পেতে পারি। আর এখানে অভিজিৎ ভট্টাচার্য বলে রাখি, অভিজিৎ ভট্টাচার্য, জুন ব্যানার্জি এবং সুদীপ নন্দী, তারা গানটি গেয়েছেন। এবং গোটা গানটার মিউজিক ডিরেক্টর, কম্পোজিশন এবং লিরিক্স লিখেছেন নীলায়ন চ্যাটার্জি। নীলায়ন এর আগেও কিন্তু দেবদার সাথে কাজ করেছে, নতুন কাজ করছে। এর আগেও আমরা কিন্তু বেশ ভালো ভালো কিছু কাজ তার কাছ থেকে উপহার পেয়েছি। যাই হোক, আমি যদি এক কথায় বলি, আমার কিন্তু গানটা মোটামুটি বেশ ভালো লেগেছে এবং পুরো সেটটা আমাকে এনজয় করতে পেরেছি, আমি ঘরে বসে অন্তত পেরেছি এবং আমি কিন্তু দারুণভাবে গানটা শোনার পর এক্সাইটেড হয়ে উঠেছি, ঠিক আছে। যাই হোক, এই সিনেমার ক্ষেত্রে আমার মনে হয় যে প্রমোশন তো একটা বড় বিষয় এবং দেবের সেক্ষেত্রে প্রমোশন Dev করার চেষ্টা করছেন, Dev করবেনও আগামী দিনে। এবং আমার মনে হয় এই ধরনের গানগুলো যদি আরও বেশি পরিমাণে কমার্শিয়াল অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পারেন তিনি, যদি পৌঁছে যায়, এর আগের গানটা মেবি 1 মিলিয়ন প্লাস ভিউজ হয়েছে এবং এই গানগুলো যদি পৌঁছে যেতে পারে তাহলে আমার মনে হয় যে আমাদের কমার্শিয়াল দর্শককে কিন্তু টার্গেট করা উচিত। কারণ শহরের দর্শক দেখবেন, শহরের দর্শকের নাক উঁচু একটা ব্যাপার রয়েছে, তারা এর থেকে ভালো কিছু পেলে অবশ্যই তারা সন্তানকে বেছে নেবেন বা অন্য ধরনের ছবি কিন্তু তারা প্রথমে প্রেফার করবেন। কিন্তু কমার্শিয়াল অডিয়েন্স যারা রয়েছেন, গ্রাম বাংলার অডিয়েন্স যারা দেবের ছবি এত বছর এর আগে যে ছবিগুলো দেখে বড় হয়েছেন বা দেবকে সেভাবে দেখতে যারা পছন্দ করেন আর কি, তাদের কাছে যদি ছবিটা পৌঁছে দেওয়া যায়, গানগুলো তাদের মুখে মুখে ছড়িয়ে পড়ে, আমার মনে হয় তাহলে কিন্তু আরও বেশি পরিমাণে এই ছবির সফলতা কিন্তু তাদের উপর অনেকটা নির্ভর করছে। এখানে সিঙ্গেল স্ক্রিন অবস্থা খুব খারাপ, তা সত্ত্বেও আমার মনে হয় যদি এখানে জওয়ান, পাঠান বা রিসেন্টলি স্ত্রী 2 এর মতো ছবি যদি একটা কোটি কোটি টাকার ব্যবসা করতে পারে, তাহলে অবশ্যই খাদানের মতো একটা ছবি কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ ব্যবসা করে নিয়ে যেতে পারবে। কারণ আমরা দেখেছি যে বহুরূপীর মতো একটা ছবিও কিন্তু শুধু কন্টেন্টের জোরেই সেই ছবি কিন্তু এখনও এতদিন পরে গিয়েও কিন্তু বক্স অফিসে একটা ভালো ফলাফল করছে। যাই হোক, আপনাদের কি মতামত? আপনাদের দেবদার সেকেন্ড সং মানে খাদানের দ্বিতীয় গান, বিয়ের মরশুমের যে গানটা রিলিজ করেছে, হায়রে বিয়ে, এই গানটা কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।